হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়াতে। তো গাইস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই কাজগুলো আপনি যদি সৌদি আরবে কাজটা শিখে আসেন, আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো কাজটা দেখেন আপনি, এটা হচ্ছে আপনার 16 ইঞ্চি পাইপ। তো এটাই কিন্তু আপনার কাটা হচ্ছে। তো এটা কেন কাটা হচ্ছে অবশ্যই আপনাকে দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর কাজটা শিখে রাখেন, যদি কোনো এক সময় কাজে আসে অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো কিছু হবে। তো গাইস দেখেন, ভাইটা কিন্তু গ্যাস আছে না, 1 + 2 প্লাস, ওই দুইটা প্লাস মাইনাস গ্যাস দুইটা একসাথে করে এই পাইপটা দেখেন কত সুন্দরভাবে কিন্তু কাটতেছে। তো এই যে এরকম গোল করে কাটবে, কেন কাটবে অবশ্যই আপনারা দেখতে থাকেন ভিডিওটা সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবেন। তো গাইস দেখেন ভাইটা কিন্তু কত সুন্দরভাবে এটাকে কিন্তু কাটিং করতেছে। তো কাটার পরে দেখেন এখানে কিন্তু বাড়ি দেওয়া হবে। এখনো কিন্তু কাটা শেষ হয়নি, কাটা শেষ হলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো এখন দেখেন আবার কিন্তু এখানে বসছে। তো এটা কিন্তু একটু পর পর ঘোরাতে হয়, কেন ঘোরাতে হয় বা আপনারা এটা জানেন তো অবশ্যই। তো এটা কিন্তু নিচে বসে হবে না, কেন এটা কিন্তু অনেক রিস্ক। এই রিস্কের জন্য এটা আপনার উপরে বসে এটা নিয়ে কাজ করতে হয়। তো এইভাবেই কিন্তু সকল প্রবাসী ভাইরা কাজ করে। এখন বর্তমান সৌদি আরবে প্রচুর গরম, তো এই গরমের মাঝে দেখেন এত কষ্ট কাজ করছে। তো সবাই একটু দোয়া করবেন সকল প্রবাসী ভাইদের জন্য। তো গাইজ দেখেন ভাইটা কত সুন্দরভাবে কাজ করেছে। গাইজ দেখেন এটা কিন্তু অনেক সুন্দরভাবে কাটতেছে। এখানে কিন্তু দাগ দেওয়া আছে, এখানে যে সুন্দর করে আপনি যে দিক দিয়ে কাটবে ওই দিক দিয়ে কিন্তু একটা রেক দেওয়া আছে, ওই মাপের কিন্তু একটা রেক দেওয়া আছে যে মাপে এটা কাটবে। তো ওই মাপের কাটা হলে তারপর আপনার অবশ্যই বুঝতে পারবেন যে এটা কেন কাটছে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো গাইজ দেখেন আর একটু বাকি আছে, তো এখনই কিন্তু এটা হয়ে যাবে।
গাছ যদি না দেয়, আমি আমি তোমার মালিক।
তো গাইজ দেখেন কত রিস্ক, এইগুলো আপনার গ্যাস দিয়ে পুরো প্রচুর রিস্ক এই কাজটা। দেখেন এখানে কিন্তু বাড়ি দেওয়া হবে, মাথার মধ্যে বাড়ি দেওয়া হলে তো এটা কিন্তু অটোমেটিক খুলে পড়ে যাবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কাটা। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো কাটা।
গাছের মালিক যদি ফল না দেয়, গাছের মালিক ফল না দেয়, আমার ক্ষমতা আছে।
তো এখন আপনাদেরকে একটু দেখাই। তো গাইজ দেখেন বাড়িটা কিন্তু আবার রেডি হবে। তো এই যে দেখেন গাইজ বাইরে কিন্তু এগুলো সব রেডি হয়ে গেছে। তো এটাই কিন্তু আপনার পাইপের মাথার মধ্যে লাগাবে, তো এই কারণে কিন্তু এইভাবে রেডি করতেছে। তো এটা কেন রেডি করতেছে অবশ্যই একটু দেখে একটু বুঝে শুনে অবশ্যই বুঝবেন। আপনারা একটু দেখে দেখেন কিভাবে কিভাবে কাজ করা অবশ্যই ভালো হবে। তো ভাইটা দেখেন এখন কিন্তু ওয়ার্লিং করতেছে। তো এটা হচ্ছে 1G ওয়ার্লিং। তো এইভাবে কিন্তু আস্তে আস্তে ওয়ার্লিং করা হয়। তো এটা কিন্তু পাইপের ভিতরে ওয়ার্লিং করতেছে, এই কারণে কিন্তু আপনার এত রিস্ক নাই। এটা যদি বাইরে করতো তাহলে কিন্তু প্রচুর রিস্ক ছিল। তো গাইজ দেখেন প্রবাসী বাইরে কিন্তু এই যেভাবে কাজ করে 1G ওয়ার্লিং মারে এইভাবেই। তো এই যে দেখেন শিখে রাখেন, কোনো এক সময় কাজে আসবে।
আর আপনি যারা যারা প্রবাসে আসতে চান, কাজ না শিখে কেউ আসবেন না, সবাই কিন্তু কাজ শিখে আসলে আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন। কাজ না শিখে এই প্রবাসে এসে কোনো কাজ করার মতো আপনার এই 9 টাকা 10 টাকা ঘন্টা কাজ করে কোনো লাভ নাই। সৌদি আরবে আসবেন আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করার জন্য। এই কারণে আপনারা যদি কাজ শিখে আসেন আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন। এই চেষ্টা থাকবেন যে আপনার যে কোনো কান্ট্রিতে গেলে যে ভালো টাকা ইনকাম করতে পারেন, যে কাজটা শিখে রাখতে পারেন অথবা শিখে আসতে পারেন যে কোনো জায়গা থেকে। তো দেখেন এই বাড়িটা কিন্তু কত সুন্দরভাবে 1G ওয়ার্লিংটা দেখেন কত সুন্দরভাবে মারতেছে, 1G ওয়ার্লিং মারতেছে।
ভালো ওয়েল্ডিং করুন না।
তো শিখে রাখেন, এভাবে কিন্তু চার কোনার মধ্যে আপনার ওয়ার্লিং করতে হয়।
ভালো।
তো এখন কিন্তু এটা উপরে কিন্তু একটা প্লেট দেওয়া হবে। এই প্লেটটা দেখেন আপনাদের একটু দেখাই, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা, এই যে দেখেন ভাই গাইস দেখেন, এটা কিন্তু হাতের মধ্যে একটা রড আছে, এই রডটা কিন্তু আস্তে আস্তে গলে।
12।
এটা নিচে দেখেন এই যে এটা তার যে আছে মোটা তারটা, ওই মোটা তার হচ্ছে আপনার আর্থিং। তো আর্থিং আর এই যে রডটা যদি লাগাই আপনার আর্থিং প্লাস মাইনাস দুইটা একসাথে লাগলে তাহলে কিন্তু আপনার এই রডটা কিন্তু গলে যায়। তো দেখেন গাইস এখন কিন্তু এটা শেষ। এখন কিন্তু আপনার উপর থেকে আপনার একটা প্লেট দেওয়া হবে। তো আপনাদের একটু দেখাই, এই যে গাইস দেখেন এটার কিন্তু একটা প্লেট। তো এই প্লেটটা কিন্তু এটার উপরে দেওয়া হবে। উপরে দেওয়ার পর কিন্তু আবার ওই যে পাইপের মাথাটা কাটছে ওইটা কিন্তু আবার এখানে দেওয়া হবে। তারপর কিন্তু এখানে ওয়ারিং করা হবে। তো আপনারা শিখে রাখেন, এগুলো কাজে আসবে কোনো এক সময়। দেখেন গাইস এইভাবে কিন্তু প্লেটটা লাগানো হয়, তারপর কিন্তু এখানে ওয়ারিং করা হয় ভিতরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ফেসবুক থেকে দেখতে গেলে অবশ্যই ফলো করে সাথে থাকবেন।